তো দেখো সবগুলোতে দিয়ে দিয়েছি। তো এখন আমি এগুলো আরেকটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদের খুব মজাদার এবং খুব সহজ পদ্ধতিতে একটা খুব মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো তোমরা এটাকে মিনি মোগলাইও বলতে পারো, এর থেকে সহজ আর কোনো হতে পারে না, কোনো মোগলাই রেসিপি হতে পারে না। তো তোমরা একবার এই ভিডিওটি দেখলে যে কেউ এই মিনি মোগলাইটি তৈরি করে নিতে পারবে। তো কিভাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মিনি মোগলাই তৈরি করার জন্য আমার যেসব উপকরণ লাগছে এখানে, সেটা হচ্ছে এক কাপ ময়দা, আর আমি দুইটা ডিম নিয়েছি। তো তোমরা চাইলে যে কোনো ডিম নিতে পারো, ব্রয়লার হোক বা হাঁস। তো আমার বাসায় হাঁসের ডিম ছিল, তো সেগুলো নিয়েছি। আর নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা। তো আর কি কি আমি ব্যবহার করছি চলো রান্না করতে করতে বা মোগলাইটি বানিয়ে বানাতে বানাতে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা প্রতিদিনের মতো আবারও বলছি, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা লাইক আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ দেয়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই মিনি মোগলাই তৈরি করার জন্য সবার আগে একটা ডো তৈরি করে নেব। তো নিয়েছি একটা মিক্সিং বোল। তো এটাতে আমি এই ময়দাগুলো দিয়ে দিচ্ছি। তো তোমার আমি দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কালো জিরা। তো কালো জিরাটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এখন দিয়ে দিচ্ছি সাদা সয়াবিন তেল এক চা চামচ পরিমাণে। তো আমি একটা এখানে ডো তৈরি করে নেব। তো এখন এই সবগুলো শুকনো উপকরণ এই তেলগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো সবগুলো শুকনো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো দেখো একটা মুষ্টির মধ্যে নিয়ে নিলে কীরকম দলা পাকিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে এটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটাতে একটু একটু করে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো একবারে পানি দিতে যাবে না, তাহলে কিন্তু ডোটা পারফেক্টলি হবে না। তো আমি একটু করে পানি দেব আর একটা ডো তৈরি করে নেব। তো দেখো ডোটা তৈরি হয়ে গেছে। তারপরেও আমি এখানে এই ডোটা আরও এক থেকে দুই মিনিট ভালোভাবে মুথে নেব, তাহলে এই মোগলাইয়ের যে রুটিটা বানাবো তা আর সফট হবে। তো আমি এখানে আরও দেড় থেকে দুই মিনিট ভালোভাবে মুথে নিচ্ছি, একদম সফট একটা ডো তৈরি করে নেব।
তো দেখো ডোটা খুব সুন্দর স্মুথভাবে বানিয়ে নিয়েছি। তো এটার উপরে আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো জাস্ট হাতে একটু তেল নিয়ে আমি উপর দিয়ে ছড়িয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি তিরিশ মিনিটের জন্য। এখন আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। তো আবারও আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে এখন ডিম দুটো আমি ভেঙে নেব। তো ডিম দুটো দিয়ে দিলাম। তো ডিম দুটো ভেঙে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কিভাবে কেটে নিয়েছি। তো এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মরিচ কুচি, কাঁচা মরিচ। আমি দুইটা বড় সাইজের কাঁচা মরিচ কুচি করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি কুচি করে নিয়েছি। তো এগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ এক চিমটি পরিমাণে। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট কালারের জন্য দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তো বন্ধুরা, এর থেকে সহজ উপায়ে আর কোথাও পাবেন না। পৃথিবীর সব থেকে সহজ উপায়ে তোমাদেরকে আমি আজকে মিনি মোগলাই বানিয়ে দেখাবো। তো যারাও কখনো বানায়নি, একবার দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবে এই মিনি মোগলাই। তো দেখো ভিতরের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। পুর বা এটাকে ভিতরের তোমরা ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এটা আমি সাইডে রেখে দিচ্ছি। তো এখন মোগলাইয়ের জন্য যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে এখন ছোট ছোট রুটি বানিয়ে নেব। তো চলো, তো আমি এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো ডোটা কতটা পারফেক্টলি এবং স্মুথ হয়েছে। তো এখন আমি এটা আবারও ভালোভাবে মুথে নেব। তো দেখো ভালোভাবে মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। দেখো লেচি কেটে নিয়েছি। তো এখন ছোট ছোট রুটি বানিয়ে নেব। তো এখানে ছয়টা হয়েছে। তো এখন রুটি বানানোর পালা। তো আমি ছোট ছোট রুটি বানিয়ে নিচ্ছি।
তো দেখো এইরকম করে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। তো এইভাবে তারপর কি করছি চলো দেখিয়ে দেই। দেখো অলরেডি তিনটা রুটি বানিয়ে নিয়েছি। তো রুটিগুলো কিন্তু গোল না হলেও চলবে, কোনো সমস্যা নাই। তারপর এরকম আমি ছোট কাপ কেকের যে মোল্ডগুলো আছে ওগুলো নিয়ে নেব। তো তোমাদের যদি মোল্ড না থাকে কোনো সমস্যা নেই, তোমরা ছোট স্টিলের বাটিতেও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারো। তো আমি তিনটা ছোট এরকম কাপ কেকের মোল্ডগুলো নিয়ে নিলাম, আর এগুলোর উপরে জাস্ট এই রুটিগুলো দিয়ে দেব এভাবে। তো এরকম নিচু করে দিয়ে দেব। তো একে একে সবগুলো এইভাবে দিয়ে নিচ্ছি। তো এখন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেগুলো একটু একটু করে এগুলোর মধ্যে দিয়ে দেব। তো এভাবে আমি সবগুলোতে দিয়ে দিচ্ছি। তো দেখো সবগুলোতে দিয়ে দিয়েছি। তো এখন আমি এগুলো আরেকটা মানে রুটি এটার উপর দিয়ে দিয়ে দেব। দেখো কিভাবে দিয়ে দিচ্ছি। তো আরেকটা করে রুটি এভাবে দিয়ে দেব, দিয়ে ভিতরটা এইভাবে চাপ দিয়ে দিয়ে মানে সাইডটা এভাবে চাপ দিয়ে দিয়ে মুড়িয়ে নেব। জাস্ট সাইডগুলো থেকে এভাবে কেটে নেব, এভাবে কেটে নেব, জাস্ট গোল হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। তো একটা উঠিয়ে হাতে নিয়ে নিচ্ছি। তো দেখো এখন আমি মুখটা আরো ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। তো যেভাবে মোমো তৈরি করে ঠিক সেইভাবে। তো দেখো মোমোর মতো করে মুখটা আমি আটকিয়ে দিলাম, তা নাহলে ভাজার সময় কিন্তু মুখটা খুলে যেতে পারে। তো তাই আমি মোমোর মতো করে এরকম বালিশের মতো বানিয়ে দিলাম। তো একে একে সবগুলো মুখ আমি এইভাবে আটকিয়ে দেব। তো দেখো তৈরি হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। তো চলো এখন ভেজে নিচ্ছি। দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটাতে এখন আমি পর্যাপ্ত তেল দিয়ে দেব, কারণ ওগুলো ডুবো তেলে ভাজতে হবে আর সময় নিয়ে ভাজতে হবে। তো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার অপেক্ষা করব। দেখো তেলটা গরম হয়ে গেছে। তো আমি এখন একে একে এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আমি। এখন এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে ভালোভাবে। তো এখন আমি একটু করে তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে দুই পাশটা ভালোভাবে হয়ে যাবে।
এইভাবে আমি উপর দিয়ে তেলগুলো ঝরিয়ে দিচ্ছি, মানে ছড়িয়ে দিচ্ছি। তো আমি এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা করে উল্টে দিচ্ছি। এই পাশটাও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখো এগুলো এপিঠ ওপিঠ সুন্দর করে ভালো একটা ব্রাউন কালার করে খুব সুন্দরভাবে দেখো আমি ভেজে নিয়েছি। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। দেখো তৈরি হয়ে গেছে তো মজাদার মিনি মোগলাই। তো তোমাদেরকে আমি একটা কেটে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। তো এখন আমি একটা কেটে দেখাচ্ছি, তো বড়গুলোই কেটে দেখাচ্ছি। দেখো দেখো ভিতরটা পারফেক্টলি কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো তোমরা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।